আজ সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে, না হলে স্কিপ করলে কিছুই জানতে পারবেন না। আচ্ছা, আপনাদের তো এখানে অনেক রকমের ফল দেখালাম, এর মধ্যে কার কোন ফলটা ফেভারেট আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা, এই পেনটা ছোটোবেলায় কারা কারা ইউজ করেছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আমরা সব এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, দেখা হবে ওখানে।
যার উদ্দেশ্যে রওনা, জাস্ট পৌঁছালাম সেই জায়গাতে। আর পৌঁছে দেখি ওরে বাবা, এখানে তো অলরেডি শয়তানে ভর্তি সব। এই যে সব কটা শয়তান। এবার আমিও এর মধ্যে মিশে গেলাম। ইনি আর একজন আছে পাশে, ইনি, এরা দুজন আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছে, আমার বাসটা আসতে দেরি হয়েছে সেই জন্য। আজ এর বাড়িতে আসা হলো। কি কারণে আসা হলো আপনাদের তো আগেই বলা হয়েছে। এটা হচ্ছে আমার বান্ধবী, আমরা সব আমার বান্ধবী। এ হচ্ছে বান্ধবীর শাশুড়ি। তো ওনার হাজব্যান্ড মারা গেছে, মানে আমার বান্ধবীর শ্বশুর মশাই মারা গেছে, তো সেই জন্যে আমাদের সবাইকে ইনভাইট করেছে, আমরা আসলাম এখানে। তো এবার আমরাও এখানে কিছু মালা নিয়ে এসেছি, সেগুলি এখন পরানো হচ্ছে। আর মালাতে তো পুরো ছবিটাও ঢাকাই হয়ে গেছে, দেখাই যাচ্ছে না কিছু, অনেক মালা পড়েছে, সেজন্য সেখান থেকে কিছু মালা সরিয়ে দেওয়া হলো, কেন কি ছবিটা তো দেখা যাচ্ছে না ক্লিয়ার করে। যার জন্য আসা শ্রাদ্ধ বাড়িতে, তাকে নিয়ে যদি একটু ভিডিও না করা হয় তাহলে কি হয়। এই যে এখানেও আমি একটু নমস্কার করে দিলাম। আর এত সুন্দর করে সাজিয়েছে না, আমার তো খুব ভালো লেগেছে। এত শ্রাদ্ধ বাড়িতে গেছি কিন্তু এরকম ডেকোরেশন কোথাও দেখিনি। এখানে আবার আমার ছেলের ওর বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তাই সবাই মিলে একটা আবদার আছে ছবি তুলে দিতে, তাই সেটাই তুলে দিলাম। তারপরে এখানে বান্ধবীর বর সবাইকে এবার আমপানা দিচ্ছে। এরা তো আগে পেট বোঝাই করে খেয়ে নিয়েছে, তাই এরা এখন নাটক করছে যে খাবে না। তো আমিও এখানে শরবত নিয়ে খেতে শুরু করে দিলাম। দূর থেকে এসেছি রোদের মধ্যে, আমপানা শরবত পেয়ে তো খুবই ভালো লাগলো। আমার তো বাবা খাওয়ার ব্যাপারে অত সব লাজ লজ্জা নেই, পেয়েছে আর 3-4 বার করে খেয়েছে, আমার থেকে তো খুবই ভালো লেগেছে।
অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে, সেই জন্য বসে পড়লাম এবার সবাই খেতে। এত সুন্দর প্লেটে করে আমাদের দিচ্ছে, ভাবছিলাম আমরা স্পেশাল, তাই হয়তো আমাদের দিচ্ছে, কিন্তু আমার ভাবনাটা পুরোই ভুল। তারপরে দেখলাম সবাইকেই এরকম সেম প্লেটেই দিল।
এই শয়তান, ওই
এদিক ওদিক তাকিয়ে দেখছি সবাইকেই তো পরিবেশন করলো, আমাদের এদিকে তো আসলো নয়। কি ব্যাপার, আমাদেরকে কি আজকে খাওয়া দাওয়া দেবে না নাকি? তাই বসে বসে কি করব, লেবুটাই শুধু চিবাচ্ছি। এত টক লেবুটা, বাবা। যাক, এবার আমাদের পালা, আমাদেরও দিতে শুরু করে দিল। আর কি বসে থাকা যায় এবার? ছেলেটাকে একটু মেখে দিই। আজকে আমার ভাগ্যটা খুবই ভালো, ছেলেটা এবার নিজে নিজেই খেয়েছে। আমি তো ভাবলাম আমাকে খাইয়ে দিতে হবে। যাক, ভদ্র ছেলের মতন একা একা খেতে শুরু করে দিল।
এটা হচ্ছে সুন্দরী আমাদের,
তুই যেন বিজু কম সুন্দরী।
এটা হচ্ছে আরেকটা সুন্দরী আমাদের। এই দেখুন, দেখি তাকাও, টুকি।
একটু
এটা হচ্ছে অনেক দূর থেকে এসেছে, অনেকদিন খাইনি না, এই যে খাচ্ছে এখন।
বদমাশি তো অনেক হলো বাবা, এবার আমিও খেতে বসে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে।
পটলটা বুড়ো হয়ে গেছে,
হ্যাঁ,
শিবরার মতো।
বরেরটা
না ছাড়া না ভালো লাগে না। তারপরে এই যে দেখলাম পটলের ভিতর দিয়ে কি বেরোচ্ছে, খেয়ে দেখি।
এই ওয়েস্টার্ন পটটা দে,
চিনি চিনি
ডাব্বাটা দে, ওয়েস্টার্ন পট।
এখানে ফেল, পয়সার পর দিতে হবে না।
এই
শয়তান।
এই আমাদের এখন খেতে দে, খেতে দিবি, এত দূর দিয়েছি আমরা, পাশের বাড়ি থাকি। চিংড়ি মাছ দিয়া।
হ্যাঁ
এটা পেটি হ্যাঁ
দেবে না, আমাকে দেবে না। মাছ নেবি না? মাছ খাবি না? মাছ বড়ই আছে মাছটা, দেখ
ইচ্ছা করছে
একদম।
আমার ভালো লাগে না তাই।
একদম।
সেলফি নিচ্ছি। এর পিছনে সব শয়তানরা বসে আছে আমাদের ছেড়ে।
মিশু, তুই এসব করে যেতে হবে।
এরা তো ফিশ ললিপপ খাবে।
পাশে দিসনি? পাশে
আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, লাস্ট ফিনিশিং চলছে। আমার ছেলের এখানে গোপ হয়ে গেছে, ছোট বয়সে পাকা পাকা গোপ হয়ে গেছে ওর। আমরা তো সবাই মিলে লাস্ট ফিনিশিং দিচ্ছি, আর দেখছি এদিক দিয়ে পাশ দিয়ে লোকজন সব আসছে এখনো। রান্নাবান্নাগুলো খুবই ভালো হলো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।